সারা বিশ্বে দু একদিনের মধ্যে শুরু হয়ে যাচ্ছে রমজান। সিয়াম সাধনায় ব্যস্ত হয়ে পড়বেন সকল মুসলিম। দিনের ভাগটা বেশি হওয়ায় রোজা রাখার সময়টাও এবছর বেশ দীর্ঘ। বাংলাদেশের নাগরিকদের প্রায় পনেরো ঘণ্টা রোজা রাখতে হবে। যুক্তরাজ্য দৈনিক গার্ডিয়ান জানিয়েছেন, উত্তর গোলার্ধে বসবাসকারী মুসলিমদের এবার তিরিশ বছরের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় না খেয়ে পবিত্র রমজান মাস পালন করতে হবে। চাঁদ দেখা সাপেক্ষে এই অঞ্চলে আগামী রবিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হবে। মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের সহকারী মহাসচিব ইব্রাহিম মগরে জানান, এবার যুক্তরাজ্যের মুসলমানদের প্রায় বিশ ঘণ্টা সব রকম পানাহার থেকে বিরত থাকতে হবে। সবচেয়ে দীর্ঘ সময় রোজা থাকতে হবে স্কটিশ, হাইল্যান্ডস ও আয়ারল্যান্ডের বাসিন্দাদের। এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বের গুরুত্বপূর্ণ শহরগুলোতে রোজার সময়কাল। ঢাকা, বাংলাদেশ পনেরো ঘন্টা দশ মিনিট। রেকজাভিক, আইসল্যান্ড একুশ ঘন্টা সাতান্ন মিনিট। স্টকহোম, সুইডেন বিশ ঘন্টা সাতান্ন মিনিট। জুনেও ও আলাস্কা, যুক্তরাষ্ট্র উনিশ ঘন্টা একান্ন মিনিট। লন্ডন, ইংল্যান্ড আঠারো ঘন্টা তিপ্পান্ন মিনিট। বার্লিন, জার্মানি উনিশ ঘন্টা এক মিনিট। টরেন্টো, কানাডা সতেরো ঘন্টা চোদ্দ মিনিট। ইস্তাম্বুল, তুরস্ক সতেরো ঘন্টা তেরো মিনিট। বেজিং, চীন সতেরো ঘন্টা তেরো মিনিট। ডারবন, যুক্তরাষ্ট্র ষোলো ঘন্টা উনষাট মিনিট। শিকাগো, যুক্তরাষ্ট্র ষোলো ঘন্টা চুয়ান্ন মিনিট। নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র ষোলো ঘন্টা তেতাল্লিশ মিনিট। তেহরান, ইরান ষোলো ঘন্টা বিশ মিনিট। বারাত, মারাক্কো ষোলো ঘন্টা আট মিনিট। কায়রো, মিশর পনেরো ঘন্টা পঞ্চাশ মিনিট। লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র পনেরো ঘন্টা আটচল্লিশ মিনিট। করাচি, পাকিস্তান পনেরো ঘন্টা নয় মিনিট। মক্কা, সৌদি আরব চোদ্দ ঘন্টা তিপ্পান্ন মিনিট। মুম্বাই, ভারত চোদ্দ ঘন্টা আটত্রিশ মিনিট। কুয়ালালামপুর, মালয়েশিয়া তেরো ঘন্টা তেত্রিশ মিনিট। জাকার্তা, ইন্দোনেশিয়া তেরো ঘন্টা এক মিনিট। রিও, ব্রাজিল বারো ঘন্টা চার মিনিট। সিডনি, অস্ট্রেলিয়া নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।